পৃথিবীতে যত দেশ আছে তার একেকটি নানান কারণে পর্যটকদের নজরে থাকে। আরব আমিরাত থেকে শুরু করে আমেরিকা কিংবা থাইল্যান্ড পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। সারা বছরই এসব দেশে পর্যটকরা আসেন, যা দেশগুলোর অর্থনীতিতে অনেক বড় অবদান রাখে। তবে ছবির মতো সুন্দর দেশ তুর্কমেনিস্তান কোনো পর্যটক যান না। সোনা, রূপার তৈরি প্রাসাদ এবং চোখ জুড়ানো নানান দৃশ্যে ভরপুর এই দেশটিতে পর্যটকদের ভ্রমণের অনুমতি নেই। তুর্কমেনিস্তান মূলত মধ্য এশিয়ার একটি দেশ এটি, যা ক্যাস্পিয়ান সাগরের পূর্বে অবস্থিত। দেশটি বিশাল মরুভূমি এবং প্রাকৃতিক গ্যাসের বিশাল মজুদের জন্য পরিচিত। তবে এটি বিশ্বের সবচেয়ে বন্ধ এবং কঠোরভাবে নিয়ন্ত্রিত দেশগুলোর একটি হিসেবে বিবেচিত। দেশের সরকার বেশ কড়া এবং জনজীবনের প্রতিটি ক্ষেত্রে রাষ্ট্রের শক্তিশালী নিয়ন্ত্রণ বিদ্যমান। তুর্কমেনিস্তানে পর্যটকদের সংখ্যা কম হওয়ার মূল কারণ হল ভিসা এবং প্রবেশাধিকারের সীমাবদ্ধতা। দেশটিতে পর্যটক হিসেবে ভ্রমণের জন্য কঠিন ভিসা প্রক্রিয়া অতিক্রম করতে হয়। অধিকাংশ পর্যটককে নির্দিষ্ট গাইডের সঙ্গে চলতে হয় এবং বিনা অনুমতিতে স্বাধীনভাবে চলাচলের অনুমতি নেই। এছাড়া অনেক এলাকায় ফটোগ্রাফি এবং স্থানীয় জনগণের সঙ্গে যোগাযোগেও অনেক বিধিনিষেধ রয়েছে। অন্যদিকে তুর্কমেনিস্তানে পর্যটন খাতের অবকাঠামোও খুবই সীমিত। আন্তর্জাতিক মানের হোটেল, রেস্টুরেন্ট এবং পর্যটন সংক্রান্ত অন্যান্য সেবার অভাব রয়েছে। তবে শুধু পর্যটকদের জন্যই যে কঠোর নিয়মকানুন এমনটা নয়, দেশটির নাগরিকদেরও বাকস্বাধীনতা নেই। তবে তুর্কমেনিস্তানের নাগরিকরা সেখানে বিনামূল্যে পানি, বিদ্যুৎ এবং গ্যাসের সুবিধা ভোগ করে থাকেন।